কিন্তু সময়ের সেকেন্ড হলো নিচে ছোট কাঁটাটা, আর উপরে কিন্তু এটা স্টপ ওয়াচ কাজ করবে। এই যে এটা কিন্তু উপরে স্টপ ওয়াচ। যদি আপনারা এখানে একটা বাটন আছে, বাটনটা যদি প্রেস করেন, এটা টিসটের পিআরএক্স ডিজাইনটা কিন্তু use, sweep movement smoothly run করবে এবং এটাতে ডে পাচ্ছেন আর নিচে কিন্তু পাচ্ছেন ডেট। হ্যাঁ, আসসালামু আলাইকুম। নতুন বছর উপলক্ষে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা নেভি ফোর্সের নতুন আমাদের কাছে কিছু কালেকশন আসছে, ওগুলোও দেখাবো এবং কিছু প্রোডাক্ট অ্যাভেলেবেল ছিল না, ওগুলো অ্যাভেলেবেল চলে আসছে, ওগুলোও দেখাবো। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর আজকে কিন্তু আকর্ষণীয় একটা ডিসকাউন্ট থাকবে। তো প্রথমে আমরা দেখাচ্ছি 9240 মডেল, একবারে নতুনের ভিতরে সম্পূর্ণটা কিন্তু রেডিয়াম আছে। আর শেপটা দেখেন কত সুন্দর করছে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল 5টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে নিয়ে নেবেন। আর এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি 1900 টাকা করে। দেখাচ্ছি আমরা 9238 মডেল। আর দেখেন যারা সুপার স্লিম ঘড়ি পছন্দ করেন, খুবই সুন্দরের ভিতরে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল 5টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটাতে কিন্তু আমরা আকর্ষণীয় একটা ডিসকাউন্ট দিচ্ছি। আর এটার প্রাইস দিচ্ছি অনলি 1800 টাকা করে। পরে দেখাচ্ছি 9231 মডেল। আর মডেলটা দেখেন কতটা সুন্দর। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে 6টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, এটা হলো কিন্তু এই যে সেকেন্ডে কাটা, এটা কিন্তু সুইপ মুভমেন্ট। এই যে দেখেন, এটা সুইপ মুভমেন্ট স্মুথলি রান করবে এবং এটাতে কিন্তু 24 আওয়ার্স আছে। এটা সময়ের সঙ্গে সঙ্গে ঘুরবে, 24 আওয়ার্স আছে ছোট কাটাটা। আর এটাতে কিন্তু ফুলি রেডিয়াম। আর এটার ভিতরে যে যে কালারটা নেবেন, এটা 6টি কালার, 6টি কালারই কিন্তু আসলে খুব সুন্দর। যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস কিন্তু আমরা আকর্ষণীয় একটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, এটা অনলি 2000 টাকা করে। এরপরে আমরা 8042 মডেল দেখাচ্ছি। আর এটা কিন্তু কোনোগ্রাফ, আর সম্পূর্ণত কিন্তু রেডিয়াম। আর আমাদের নেভিফোর্সের যত কোনোগ্রাফ ঘড়ি আছে সবগুলোই কিন্তু ছোট কাঁটাগুলো কিন্তু অ্যাক্টিভ। হ্যাঁ, এই যে ছোট তিনটা কাঁটাই কিন্তু অ্যাক্টিভ থাকবে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল 2টি কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এই প্রোডাক্টটি কিন্তু মাঝখানে আমাদের অনেকদিন অ্যাভেলেবেল ছিল না, আবারও অ্যাভেলেবেল চলে আসছে। আর এটাতেও কিন্তু আমরা একটা আকর্ষণীয় ডিসকাউন্ট দিচ্ছি, এটা দিচ্ছি অনলি 2200 টাকা করে। আর আমাদের কিন্তু প্রতিটা নেভিফোর্স ওয়াচের সঙ্গে কিন্তু 1 বছর অফিসিয়াল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড সহকারে থাকছে এবং প্রতিটা ঘড়ির সাথে ইউজার ম্যানুয়ালও পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি 8050 মডেল। আর সিলিকন বেল্টের ভিতরে যারা পছন্দ করেন, এটা কিন্তু নতুন একটা মডেল। আর এটার ভিতরে কিন্তু কর্নোগ্রাফ সবগুলো কাটাই কিন্তু অ্যাক্টিভ, এই ভিতরে ছোট কাটা এগুলো কিন্তু অ্যাক্টিভ। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি মাত্র 2200 টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা 8063 মডেল। আর কোনোগ্রাফের ভিতরে ঘড়িটা দেখেন একবারে কিন্তু লেটেস্ট। ঘড়ির ডিজাইনটা দেখেন ওভারঅল সবকিছু মিলে খুবই সুন্দর একটা ঘড়ি। আর এই যে ছোট কাটা অবশ্যই এগুলো অ্যাক্টিভ থাকবে। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে টোটাল 4টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যদি এটা ডিজাইনটা একটু দেখেন ভালো করে, যদি এটা ডিজাইনটা আপনাদের দেখাই আমরা, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
সিলিকন বেল্টের ভিতরে। আর এটা কিন্তু কোনোগ্রাফের সিস্টেমটা ভিন্ন, এটা কিন্তু সময়ের সেকেন্ড হলো নিচে ছোট কাঁটাটা, আর উপরে কিন্তু এটা স্টপ ওয়াচ কাজ করবে। এই যে এটা কিন্তু উপরে স্টপ ওয়াচের কাঁটাটা ইউজ করা, একটু ভিন্ন একটা স্টাইল। আর এটার কিন্তু প্রাইস কিন্তু আমাদের রেগুলার প্রাইস কিন্তু এটা আমরা দিচ্ছিলাম 2750 টাকা, বাট এটা SK Electronics পক্ষ থেকে নতুন বছর উপলক্ষে একটা ডিসকাউন্ট থাকছে আকর্ষণীয়, এটা দিচ্ছি অনলি আমরা 2300 টাকা করে। দেখাচ্ছি 9248 মডেল। আর এই মডেলটা দেখেন একবারে নতুনের ভিতরে, সম্পূর্ণটা রেডিয়াম কাজ করবে আর ডেট সহকারে, খুব স্ট্যান্ডার্ডের ভিতরে। যারা এই ঘড়িটা পছন্দ করবেন তারা এটা নিতে পারেন। আর এটা কিন্তু আমাদের কাছে টোটাল 6টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি অনলি 1600 টাকা করে, যে যে কালারটাই নেবেন অনলি 1600, সিলিকন বেল্টের ভিতরে। এরপর দেখাচ্ছি 8064 মডেল। আর মডেলটা দেখেন কত ইউনিকের ভিতরে, যারা স্কোয়ার শেপের ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন কোনোগ্রাফির ভিতরে। আর এটার কিন্তু আমাদের কাছে তিনটি কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, তিনটি কালার অ্যাভেলেবেল আছে, যাদের যে কালারটি ভালো লাগবে। আর এটাও কিন্তু আমরা আকর্ষণীয় একটা প্রাইস দিচ্ছি, আর এটার প্রাইসটা অনলি 2300 টাকা করে। তো দেখাচ্ছি 9229 মডেল। আর যারা স্কোয়ার শেপের ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন, খুবই সুন্দরের ভিতরে স্ট্যান্ডার্ড কোয়ালিটি একটা ঘড়ি। আর এটা কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি 1850 টাকা করে। পরে দেখাচ্ছি আমরা 8048 মডেল, বর্তমানে খুবই জনপ্রিয় একটা মডেল। এটা বলে নেভিফোর্সের একবারে খুবই লেটেস্টের ভিতরে এবং খুবই জনপ্রিয়। এটা টিসটের পিআরএক্স ডিজাইনটা কিন্তু ইউজ করা, হ্যাঁ, এই যে কোনোগ্রাফির ভিতরে পান্ডা ডায়াল, এটার ভিতরে ফুল গোল্ডেন পাচ্ছেন। আর সিলভারের ভিতরে আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন। টোটাল এটা 60টি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু আমাদের আগে প্রাইস ছিল 2300 টাকা করে, ডিসকাউন্ট প্রাইস ছিল, বাট বর্তমানে আমরা কিন্তু নতুন বছর উপলক্ষে এটাতেও কিন্তু আমরা একটা আকর্ষণীয় ডিসকাউন্ট দিচ্ছি। এটা বর্তমানে আমরা রাখছি, যে যে কালারটাই নেবেন অনলি 2200 টাকা করে, যে যে কালারটাই নেবেন। এরপরে দেখাচ্ছি 8065 মডেল, খুবই গর্জিয়াসের ভিতরে যারা পছন্দ করেন, সাইডের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, কোনোগ্রাফির ভিতরে এবং রেডিয়াম, খুবই সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। সাইডের ডিজাইনটা যদি আপনাদের দেখাই আমরা, গর্জিয়াসের ভিতরে যারা এই মডেলটা নেবেন, এটা কিন্তু আমরা আগের প্রাইস একটু বেশি ছিল, বর্তমানে নতুন বছর উপলক্ষে এটাও কিন্তু দিচ্ছি অনলি 2600 টাকা করে। তো দেখাচ্ছি 8056 মডেল কোনোগ্রাফির ভিতরে, যারা আসলে একটু হেভি ঘড়ি পছন্দ করেন এই ঘড়িটা দেখতে পারেন। স্ট্যান্ডার্ডের ভিতরে দুইটি কালার আছে আমাদের কাছে, দুইটি কালারই কিন্তু খুব সুন্দর কালার। আর এটা কিন্তু আমাদের আগের প্রাইস ছিল 2500 টাকা, যেহেতু SK Electronics পক্ষ থেকে নতুন বছর উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিব, এটার প্রাইস রাখছি এবার অনলি 2300 টাকা করে, যে যে কালারটি নেবেন 2300 টাকা। দেখাচ্ছি আমরা 8057 মডেল। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে 4টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন।
আর এটাও কিন্তু আমাদের আগের প্রাইস ছিল 2250, বাট নতুন বছর উপলক্ষে এটাতেও কিন্তু আমরা আকর্ষণীয় একটা ডিসকাউন্ট দিচ্ছি। যারা যে কালারটা নেবেন অনলি 2100 টাকা করে। এরপর দেখাচ্ছি 8047 মডেল। আর নতুনের ভিতরে এটা ডিজাইনটাও দেখেন কত সুন্দর একটা ডিজাইন ইউজ করছে, সাইডের ডিজাইনটা কোনোগ্রাফের ভিতরে, আর চেইনটাও কিন্তু খুবই হেভি একটা টেকসই চেইনের ভিতরে ইউজ করা। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা রাখছি বর্তমানে অনলি 2300 টাকা করে। এরপর দেখাচ্ছি 9211 মডেল। আর এটা কিন্তু কোনোগ্রাফটা একটু ডিফারেন্ট। এটার কোনোগ্রাফের ভিতরে কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ডে পাচ্ছেন, আর নিচে কিন্তু পাচ্ছেন ডেট, হ্যাঁ ছোটোখাটো এটা কিন্তু ডেট, এবং এটা কিন্তু সাইডে 24 আওয়ার্সও আছে। হ্যাঁ, আর এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটি নেবেন এটা কিন্তু রাখছি বর্তমানে অনলি 2550 টাকা করে। এরপর দেখাচ্ছি 9248, এটা হলো লেদার বেল ভার্সন, যারা লেদার পছন্দ করেন। আর লেদার কোয়ালিটিটাও কিন্তু খুবই ভালো এবং রেডিয়াম ডেট সহকারে। আর এটার ভিতরে কিন্তু আমার কাছে চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটাও কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি 1600 টাকা করে। দেখাচ্ছি 9236 মডেল। আর এটার ভিতরে কিন্তু ডুয়েল টাইমের ভিতরে আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু বর্তমানে দিচ্ছি অনলি 2100 টাকা করে। এরপর দেখাচ্ছি 8038 মডেল, কোনোগ্রাফের ভিতরে যারা রাবার বেল পছন্দ করে সিলিকনের ভিতরে। আর এই মডেলটা কিন্তু বর্তমানে আমরা রাখছি অনলি 2000 টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা নতুনের ভিতরে আরো একটি মডেল 7112 মডেল। আর এটা কিন্তু সম্পূর্ণটা সিলিকন বেল্টের ভিতরে, আর এটার বডিটাও কিন্তু ফাইবার, উপরে কিন্তু স্টিল বেজেল ইউজ করছে। আর ঘড়িটা কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটার কিন্তু একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু উপরে হলো অ্যানালগ, আর এটার ভিতরে কিন্তু আপনারা চাইলে অন্ধকারে লুম কাজ করবে, এবং এটার ভিতরে কিন্তু এই যে লাইট আছে, এলইডি লাইট, এই যে দেখেন আপনারা জিনিসটা, এটা অন্ধকারে যদি আপনারা এখানে একটা বাটন আছে, বাটনটা যদি প্রেস করেন এটা কিন্তু লাইট জ্বলে থাকবে। এই প্রথম কিন্তু নেভিফোর্স এই মডেল আনছে, এর আগে কিন্তু এরকম কোনো মডেল আমরা দেখি নেই। নেভিফোর্স তো আনি নেই, এমনিও নর্মালি আমরা সাধারণত এরকম কোনো ঘড়ি দেখি নেই। তবে এই ঘড়িটা নিতে পারেন। আর যে যে কালারটাই নেবেন এটার ভিতরে, এটা আমরা রাখছি অনলি 1800 টাকা করে। তো আজকে চেষ্টা করলাম আমরা আমাদের কাছে যে নতুন প্রোডাক্টগুলো আসছিল ওগুলো দেখানোর এবং আপডেট প্রাইসটা দিয়ে দিলাম নতুন বছর উপলক্ষে। যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি ডিসকাউন্ট দেওয়ার জন্য। আর আমাদের প্রাইসগুলো কিন্তু আমরা চেষ্টা করি যথেষ্ট পরিমাণ রিজনেবল প্রাইস দেওয়ার জন্য। আপনারা কিন্তু অনেকে আমাদের দোকানে এসে দামাদামি করেন, আসলে আমরা অত বেশি প্রফিট করি না, আমাদের প্রোডাক্ট 100% অথেন্টিক। তো আশা করি আপনারা কেউ দোকানে এসে আমাদের সাথে দামাদামি করবেন না। আর আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমরা ঢাকার ভিতরে 70 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি, এটা অ্যাডভান্স নিয়ে থাকি ডেলিভারি চার্জটা। আর সম্পূর্ণ প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে আপনারা দেখে বুঝে নিতে পারবেন। আর আমাদের উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন, কারণ আমরা দীর্ঘদিন ধরে ঘড়ি কিন্তু অনলাইনে অনেক ঘড়ি সেল করে থাকি, আমাদের কিন্তু যথেষ্ট পরিমাণ সুনাম আছে। আমরা কখনো কোনো ফেক এবং 2 নাম্বার কোনো প্রোডাক্ট দিয়ে থাকি না। আর আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমটা কিন্তু মিরপুর 1 নম্বরে ঠিক গোল চত্বরের পাশে বড় একটি মার্কেট দেখবেন, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, এর নিচতলাতে ১০৮ নাম্বার দোকান, ভিতরের গলিতে। আর দোকানের নাম অবশ্যই দেখে নেবেন, SK electronics. ঠিক আছে, আমাদের দোকানে আসলে আপনারা কিন্তু নেভিফোর্স ছাড়াও অলিভস, কারেন্ট, বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ঘড়ি কিন্তু নিতে পারবেন। আর এছাড়াও আমাদের চ্যানেলে ভিজিট করলে আমাদের ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, আরও বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ঘড়ি পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।